বিধ্বস্ত চৌচির ভূস্বর্গ কাশ্মীর, তিলে তিলে জলে পুড়ে হলো ছাই। প্রতিবেশী বাংলায় কোথাও আজও কি হায়, রুখে দাঁড়াবার মতো কেউ নাই, কেউ নাই, জিহাদে যাবার মতো কেউ নাই। বিধ্বস্ত চৌচির ভূস্বর্গ কাশ্মীর, তিলে তিলে জলে পুড়ে হলো ছাই। প্রতিবেশী বাংলায় কোথাও আজও কি হায়, রুখে দাঁড়াবার মতো কেউ নাই, কেউ নাই, জিহাদে যাবার মতো কেউ নাই। জেগে ওঠো, জেগে ওঠো ঘুমন্ত তিতুমির, ভাত হানো সীমান্ত মহাবীর। জেগে ওঠো, জেগে ওঠো ঘুমন্ত তিতুমির, আঘাত হানো সীমান্ত মহাবীর। তোমাদের হাতে কেন গোলামির জিঞ্জির, তোমাদের হাতে কেন গোলামির জিঞ্জির? ইতিহাসে কেন আজ জয় নাই, জয় নাই, রুখে দাঁড়াবার মতো কেউ নাই, কেউ নাই, জিহাদে যাবার মতো কেউ নাই। শোনো নাকি অসহায় শিশুদের চিৎকার, দেখো নাকি মা বোনের ওড়নাতে হাত কার। শোনো নাকি অসহায় শিশুদের চিৎকার, দেখো নাকি মা বোনের ওড়নাতে হাত কার। শহীদি মিছিলে চলো উন্নত মম শির, স্লোগানে স্লোগানে জাগো নারায়ে তাকবীর। শহীদি মিছিলে চলো উন্নত মম শির, স্লোগানে স্লোগানে জাগো নারায়ে তাকবীর। বজ্র শপথে নাও খালিদের শমশির, বজ্র শপথে নাও খালিদের শমশির। সম্মুখে চলার পথে ভয় নাই, ভয় নাই, রুখে দাঁড়াবার মতো কেউ নাই, কেউ নাই, জিহাদে যাবার মতো কেউ নাই। জুলুমের দাবদাহে জলে পুড়ে অঙ্গার, নিপীড়িত জাতি আজ ছাড়বেই হুঙ্কার। জুলুমের দাবদাহে জলে পুড়ে অঙ্গার, নিপীড়িত জাতি আজ ছাড়বেই হুঙ্কার। তুমিও গর্জে ওঠো ত্রাস হয়ে দিল, মুক্তির রণাঙ্গনে ছুটে চলো কাশ্মীর। তুমিও গর্জে ওঠো ত্রাস হয়ে মুক্তির রণাঙ্গনে ছুটে চলো কাশ্মীর। রক্তে আগুন জ্বালো দুরন্ত, রক্তে আগুন জ্বালো দুরন্ত মহাসত্যের যেন ক্ষয় নাই, ক্ষয় নাই, রুখে দাঁড়াবার মতো কেউ নাই, কেউ নাই, জিহাদে যাবার মতো কেউ নাই। বিদ্ধস্ত চৌচির ভূস্বর্গ কাশ্মীর তিলে তিলে জলে পুড়ে হলো ছাই। প্রতিবেশী বাংলায় কোথাও আজও কি হায়, রুখে দাঁড়াবার মতো কেউ নাই, কেউ নাই, জিহাদে যাবার মতো কেউ নাই, কেউ নাই, রুখে দাঁড়াবার মতো কেউ নাই, কেউ নাই, জিহাদে যাবার মতো কেউ নাই।